অ্যাকচুয়ালি নমস্কার, আমি মঞ্জুশ্রী বসু। আমি রিমসে বিগত অনেক বছর ধরেই অ্যাটাচ রয়েছি অ্যাজ এ ম্যানেজার পোস্টে। ইভেন এখানে যে সমস্ত মানুষ খুব মানে হয়তো ট্রিটমেন্ট পাচ্ছে, বড় বড় হসপিটালেও যাচ্ছে, তারা ট্রিটমেন্ট পাচ্ছে, কিন্তু ট্রিটমেন্টের জায়গায় ট্রিটমেন্ট হিসেবে সেই স্যাটিসফ্যাকশানটা পাচ্ছে না, মানে যেটাকে আমরা বলি ফ্যামিলি আতিথেয়তা যেটা, সেটা আমাদের এই রিমস হসপিটালে খুব ভালো মাত্রাতে আছে। কারণ পেশেন্ট হিসেবে যারা এসছে প্রত্যেকের কাছে আমাদের এই বার্তাটা গেছে এবং তারা এসে সেই অ্যাটাচমেন্টটা পেয়েছে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমাদের এই হসপিটালে কি না নেই, আমাদের এখানে আছে CT, X-ray, radiology department টোটালটাই রয়েছে, প্যাথোলজিস্ট রয়েছে, খুব ভালো প্যাথোলজিস্ট ডক্টর দ্বারা আমাদের এখানে ল্যাবরেটরি চালানো হয়। ইভেন যিনি প্যাথোলজিস্ট রয়েছে, আমাদের এখানে কি ফেসিলিটি আছে ল্যাবরেটরিতে, যে আমাদের টেস্টগুলো হচ্ছে, যেসব পেশেন্টরা আমাদের এখানে টেস্ট করায় তারা তুরন্ত, তাদের যদি কোনোভাবে কোনো রকম কোনো রিপোর্ট খুব খারাপ আসে, তাদের কাছে রাতারাতি ফোন যায় যে আপনার এই রিপোর্টটা প্রবলেম আছে, তুরন্ত আপনি তাড়াতাড়ি সেটাকে রেকটিফাই করুন। এই যে ফেসিলিটি, এটা অন্য কোথাও সেই অ্যাটাচমেন্টটা পাবে না, সেটা আমি একদম জোর জোর এতে বলতে পারি। কারণ আমরা যাদের সাথে কাজ করছি তাদের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটাকে আমি সেলুট জানাই। কারণ আমরা প্রত্যেকেই চাই আমরা পেশেন্ট স্বার্থে কাজ করছি, টাকাটা আমাদের কাছে ম্যান্ডেটারি নয়, আমাদের ম্যান্ডেটারি হচ্ছে আমাদের পেশেন্ট। কোনো মানুষ যদি আমাদের কাছে এসে বলে যে আমার এই অসুবিধা, আমরা চাইবো আমাদের হাতটা বাড়িয়ে যেন তাদের হাতটাকে সেই শক্তভাবেই ধরতে পারি। এমন না যে তাদের অসহায়, তাদের কাছে কিছু নেই, অথচ আমরা কোনো সহযোগিতাই করলাম না। আমরা আমাদের মতন করে আমরা যা প্যাকেজে রেখে রয়েছি তার থেকে আমরা ব্রেক ব্রেক করলাম না, আমি ওখানেই স্ট্রিক রইলাম না, নাথিং। আমরা সবসময় সবার কাছে পরিষেবা দিয়ে আমি নিজেদেরকে স্যাটিসফাইড মনে করি। আমাদের যেসব ডক্টররা আছে তারা প্রত্যেকেই, যেই পেশেন্টরা আছে পেশেন্টদেরকে যে সহযোগিতার হাত বাড়িয়েছেন ডক্টররাও, তারা লাঞ্চ করতেও ভুলে যায়। কোনো পেশেন্ট যখন আসে এমার্জেন্সি, তারা লাঞ্চ পেলে হয়তো আগে পেশেন্টের কাছে যায়। কারণ কি? কারণ পেশেন্টটা যেন এক সেকেন্ডের জন্য কোনো রকম ক্যাটাস্ট্রফি তার সাথে না হয়। তো আমি চাইবো যে যারা যারাই আছে, যারা যারা আমার কথা শুনছেন, একবার আসুন আমাদের সাথে, আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হন, দেখুন যে আমাদের ট্রিটমেন্ট কেমন, আমাদের এই ফ্যামিলি কেমন। ইভেন আমাদের প্রত্যেকটা সিস্টার থেকে নিয়ে টেকনিশিয়ান থেকে নিয়ে আমার যে টিমটা, টোটাল টিম যেটা রয়েছে, প্রত্যেকের মধ্যে সেই আতিথেয়তা রয়েছে। যারা আসবে তারা এই অনুভবটা ফিল করবে। আমি চাইবো আপনি আসুন, আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে কিভাবে স্নেহে তাদেরকে আমরা সুস্থ করে বাইরে বের করছি।